কি বোঝা যাচ্ছে এত ইয়াম্মি ইয়াম্মি লোক আর ইয়াম্মি খাবারটা কি হতে পারে? তা আমি হচ্ছে এর আগের ভিডিওতে আপনাদেরকে একটু করে হিন্টস দিয়েছিলাম। তো চলুন আজকে এই মজাদার রেসিপিটি শেখানো যাক আপনাদেরকে, এবং যারা জানেন তাও যদি একটু রিপিট করে বানিয়ে নিতে পারেন তাহলে খুব বেশি মজা হয়ে যাবে। তো দেখেন অনেকগুলো লাউ আমি এখানে কেটে নিয়েছিলাম, এর আগের ভিডিওতে আমি এটা দেখিয়েছিলাম। লাউগুলো রান্না করার জন্য এটা আমি আলাদা করে কেটে এক সাইডে রেখে দিয়েছি। তারপরে এটা হচ্ছে আমার শ্যামাইয়ের জন্য রান্না করেছিলাম, যে এটা আগের ভিডিওতে হচ্ছে আমার বলা আছে এটা শ্যামাইয়ের জন্য কাটা। তারপরে হচ্ছে যে বাড়তি অংশগুলো আমরা হচ্ছে ফেলে দিই, সেটা হচ্ছে এই ভিডিও দেখার পরে বা এই ভিডিও ফলো করার পরে বানিয়ে খাওয়ার পরে আপনারা, আমি কনফিডেন্স নিয়ে বলতে পারি আর জীবনেও এগুলো ফেলে দিবেন না। তো চলুন হচ্ছে আজকে দেখা যাক সেই রেসিপিটা যেটা আপনারা সবাই আমরা ফেলে দিই, কিন্তু এটা যে কী পরিমাণ মধ্যে সেটা আমরা কেউ জানি না। তো দেখেন এখানে হচ্ছে লাউয়ের চামড়া এবং লাউয়ের বিচি রয়েছে। এই লাউয়ের চামড়া এবং বিচিকে কীভাবে কাজে লাগিয়ে আমরা আমাদের সবচেয়ে মজাদার একটি খাবার আইটেম বানাতে পারি সেটা দেখা যাক। তো চলুন আমাদের ভিডিওতে। তো তারপরে হচ্ছে দেখেন এখানে আমি চামড়াগুলোকে সুন্দর করে একটা ছোট ছোট সাইজ করে নিয়েছিলাম, যেহেতু লম্বা করে এটা ইয়ে করে নেওয়া, ছিলে নেওয়া। তো দেখেন এরপরে হচ্ছে আমি সুন্দর করে ভালো করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পরে আমি এখানে দিয়ে দিয়েছি হচ্ছে রসুন, তারপরে হচ্ছে একটু হলুদ আর একটু লবণ দিয়ে আমি হচ্ছে এটাকে সিদ্ধ করে নিয়েছি। খুব বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, এটা একটু করে সিদ্ধ করলে 5 মিনিট মতো রাখলে কিন্তু এটা হয়ে যাবে। তো দেখেন আমি সুন্দর করে সিদ্ধ করে নেওয়ার পরে কিন্তু ভালোভাবে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিচ্ছি, তাহলে যে কাঁচা যে স্মেলটা ওটা চলে যাবে। তারপরে হচ্ছে আমার পরবর্তী কাজ হচ্ছে এখানে আমি সবগুলা উপাদান যেগুলো হচ্ছে দিয়েছিলাম ওটার সাথে আমি কিছুটা মরিচ অ্যাড করে আমি এটাকে সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি। আপনাদের যাদের হচ্ছে ব্লেন্ড পছন্দ না, যে কী যেন বলে পাটায় বেটেও আপনারা নিতে পারেন। তারপরে হচ্ছে আমার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এখানে দিয়ে দিয়েছি আমি সরিষার তেল। আপনারা হচ্ছে সয়াবিন তেল দিয়ে করতে পারেন, তবে ভর্তাটাতে এগুলো সরিষার তেল দিয়ে বেশি ভালো লাগে। তো সরিষার তেল যখন গরম হয়ে গেল তখন আমি এখানে সাথে সুন্দর করে নিয়ে একদম নেড়ে চেড়ে নিচ্ছি। একদম মনে হচ্ছে যে কচু শাক, আসলে কিন্তু কচু শাক না, বাট কচু শাক হচ্ছে অনেক বেশি টেস্টি এই খাবারটা। তো দেখেন কি আমি একটা লোক, এই খাবারটা যদি আপনার থাকে আপনি আর ভাত খাওয়ার জন্য আর অন্য কিছুই খুঁজবেন না, এটা দিয়ে পুরোটা আপনি ভাত খেয়ে উঠে যাবেন। এবং এটা হচ্ছে বারবার হচ্ছে বানাবেন, এটা কখনো আর ফেলে দিবেন না, এটা আমি কনফিডেন্ট নিয়ে বলতে পারি, এটা এত বেশি মজা। তো এই ভিডিওটা ফলো করে আপনারা সবাই বানাবেন এবং হচ্ছে কেমন হয়েছে, কেমন টেস্ট অবশ্যই আমাকে জানাবেন। আর ভুলেও কখনো এই উপাদানগুলো ফেলে দিবেন না, বিশেষ করে এটা হচ্ছে স্বাস্থ্যের জন্য খুবই ভালো আমাদের লাউ, এবং লাউয়ের বিচি এবং চামড়াটাও খুব বেশি উপকারী। সো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।